আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing পিজনের দুইটা ডিম থেকে দুইটা বেবি আপনারা কিভাবে পাবেন, কোন খাবারটা দিলে রেসিং পিজনের দুইটা ডিম থেকে দুইটা বেবি পাবেন, এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। সো ভিউয়ার্স, আপনি যত উন্নত মানের খাবারই দেন না কেন, পাশাপাশি যদি উন্নত মানের গ্রিট না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের রেসিং পিজন দুইটা ডিম থেকে দুইটা বেবি আপনারা পাবেন না। রেসিং পিজনের দুইটা ডিম থেকে দুইটা বেবি পাইতে হলে অবশ্যই উন্নত মানের গ্রিট দিতে হবে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা নিজেরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এই গ্রিডটা ডেলিভারি দিই। সো আপনারা যারা গ্রিড নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ এই গ্রিড আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইতে পারবো। সর্বনিম্ন পাঁচ কেজি নিতে হবে। যদি পাঁচ কেজি নেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। পাঁচ কেজির মূল্য আসবে হচ্ছে ডেলিভারি চার্জ সহ ছয়শো পঞ্চাশ টাকা, প্রতি কেজি একশো টাকা করে। যদি আপনারা দশ কেজি নেন সেক্ষেত্রে আপনাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই উন্নত মানের একটি গ্রিড। আমি আমার কবুতরকে এই গ্রিড দিয়ে থাকি, তারা খুবই মজা করে কিন্তু এই গ্রিড খায়। এই যে দেখেন, এই পেয়ারটা আমি কিছুদিন আগে জোড়া করছি, আলহামদুলিল্লাহ জোড়া হয়ে গেছে। এখন এদেরকে কিন্তু আমি এই গ্রিডটা খাইতে দিই এবং কন্টিনিউ কিন্তু এই গ্রিড খাচ্ছে। এর আগে আমি যতগুলো পেয়ার করছি, আমি উন্নত মানের খাবারের পাশাপাশি আমার এই গ্রিডটা আমি আমার কবুতরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু সফল, হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু আমার কবুতর থেকে ব্রিড নিতে পারছি। আপনাদের কবুতরের ডিম যাদের জমে না, দুইটা ডিম দিচ্ছে, ডিমের মধ্যে ব্লাড আসছে না, কবুতরের ক্যালসিয়ামের অভাব ঘাটতি রয়েছে, তাহলে অবশ্যই আপনারা গ্রিড দিবেন। উন্নত মানের গ্রিড যদি দেন সেক্ষেত্রে কবুতরগুলো দুইটা ডিম দিবে, দুইটা ডিম থেকে দুইটা বেবি আপনারা পাবেন এবং ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে এই ঘাটতি আর থাকবে না। অনেক সময় দেখা যায় যে কবুতরের রুচিতে সমস্যা, ঠিকমতো খাবার খাইতে চায় না অথবা খাবারগুলো হজম হচ্ছে না, হজম শক্তি বাড়ায় কিন্তু এই গ্রিটে। আমাদের গ্রিটের মধ্যে কোনো প্রকার ধুলা নাই, বালি নাই, আপনাদের ঝাড়তে হবে না। জাস্ট আপনারা পনেরো দিন পরে রোদ্রে দিবেন, আপনারা ছয় মাস পর্যন্ত রেখে খাওয়াইতে পারবেন এই গ্রিডটা। সো আপনারা যারা এই গ্রিড নিতে চাচ্ছেন এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব ভিউয়ার্স। এই যে গ্রিড দেখতে পাচ্ছেন, এই গ্রিটের মধ্যে ঝিনুক ভাঙা রয়েছে, সমুদ্রের ফেনা রয়েছে, কাঠকয়লা রয়েছে, ইটের গুঁড়া রয়েছে এবং এগুলা কিন্তু কয়েকবারে পরিশোধিত। হ্যাঁ, কয়েকবার করে আমরা এগুলাকে ধুয়েছি, এগুলো আপনার গরম পানিতে ধোয়া হয়েছে, রোদরে শুকানো হয়েছে, এর মধ্যে কোনো প্রকার কিন্তু ফাঙ্গাস নাই। কবুতরগুলাকে দিবেন, তারা খুব মজা করে খাবে। বাজারে যেসব সস্তা গ্রিড পাওয়া যায়, এইসব সস্তা গ্রিডের কারণে কিন্তু আমাদের কবুতরগুলো অসুস্থ হয়, সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, সালমোনেলাই অ্যাটাক করে কিন্তু এই সাধারণ যেসব গ্রিড রয়েছে এইসব গ্রিড দেওয়ার কারণে। এজন্য আপনারা উন্নত মানের গ্রিড খাওয়ান, আমাদের কাছ থেকে এই গ্রিডগুলো নেন, আলহামদুলিল্লাহ দেখবেন যে কবুতরগুলো খুব মজা করে খাবে এবং কবুতরগুলো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ব্রিড দিবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমাদের চ্যানেলের মধ্যে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।